সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৮৩ পৃষ্ঠা, এটা অনুশীলনী ৪.১ একের বাকি অংশগুলো, অর্থাৎ ৮৩ পৃষ্ঠার ৫ নম্বর থেকে তুলে ধরছি। আর ৫ নম্বর, হ্যাঁ ৫ নম্বর থেকে ৪ নম্বর পর্যন্ত এর আগের ভিডিওতে রয়েছে। এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, প্রথম লিঙ্কটাই এর আগের ক্লাস, এবং শেষ পর্যন্ত দেখলে তোমরা সেখানে ইন্ট্রি স্ক্রিনের পরের ক্লাসগুলো দেখতে পারবে। এভাবে পুরো অধ্যায়েরই ক্লাস পেয়ে যাবে। আজকে ৫ নম্বর তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। প্রত্যেকটা পদেরই সহগ নির্ণয় করতে হবে। যেমন ১ নম্বরে আছে একটা পদ, বাট ৫ নম্বরে আছে দেখো দুটা পদ, তাই না? এবং এই পদগুলোর প্রত্যেকটা পদের আলাদা আলাদা সহগ নির্ণয় করতে হবে। তো আমি যদি ৫ নম্বর থেকে শুরু করি, হ্যাঁ, ১ নংয়ে আছে তোমার 6b, 6b। তো এখানে বা এই রাশিটিতে বি এর সহগ 6, খুব সহজ। তারপর ২ নম্বরে আছে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই এর সাথে কিছু নেই, মানে লিখতে হবে 1 আছে, তো এর সহগ 1। ৩ নম্বরে 7ab, এখানে এ বি এর সহগ 7, ঠিক আছে, চমৎকারভাবে মিলে যাবে দেখো। তারপরে ৪ নম্বর 2x plus 5b, 2x plus 5ab, এখানে প্রথম পদে এক্স এর সহগ হচ্ছে 2 এবং দ্বিতীয় পদ এ বি এর সহগ 5, এভাবে, ঠিক আছে। এরপরে 5 নম্বরটা 2x plus 8y, 5 নম্বরটা এরকমই আমি এখানে মুছে দিচ্ছি, 2x plus 8y এই তো আছে। তাহলে প্রথম পদে এক্সের সহগ হচ্ছে 2, দ্বিতীয় পদে ওয়াইয়ের সহগ 8, তাই না? 6 নম্বরটা এখানেই আমি সহগ করে দেবো এবার। 6 নম্বরটা তোমার 14 y minus 4z, এখানে প্রথম পদ ওয়াইয়ের সহগ 14 এবং দ্বিতীয় পদ জেডের সহগ -4। এখানে মাইনাস যেহেতু দেওয়া আছে অবশ্যই মাইনাস সহকারেই লিখতে হবে। এটা যদি না লেখো মাইনাস সহকারে তাহলে কিন্তু অঙ্কটা ভুল হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছ আমার ভাষাটা। এরপরে যা রয়েছে 7 নম্বরটা হাফ এক্স ওয়াই ও minus minus half x y z, এখানে এক্স ওয়াই জেড এর সহগ মাইনাস হাফ, এই ওকে। তো আশা করি বুঝতে পেরেছ। এবারে 5 নম্বরেরই আরেকটা অঙ্ক আছে খ। লক্ষ্য করছো যে এক্সের আক্ষরিক সহগ নির্ণয় করো, শুধুমাত্র এক্স। তো এখানে এই পাঁচেরই ক্ষয়ের 1 নম্বরটা আছে এক্স, এখানে এক্সের আক্ষরিক সহগ, এখানে এক্সের আক্ষরিক সহগ হচ্ছে এ, শুধুমাত্র এক্স, এই এক্সের আক্ষরিক সহগ ধরতে হবে এ, শুধু এক্সের কাজ করতে হবে এখানে, অন্য কিছুই না। 2 নম্বরে আছে এ এক্স প্লাস 3, এখানে এক্সের আক্ষরিক সহগ এ, এখানেও শুধু এ, শুধু এক্সের সাথে যেটা আছে সেটা কাজ করতে হবে, অন্যগুলো নয়, ঠিক আছে।
3 নম্বর a x plus b z লক্ষ্য করছো, এখানেও খুব সহজ, এক্সের আক্ষরিক সহগ এ। 4 নম্বরে পি এক্স ওয়াই, 4 নম্বরে আছে পি এক্স ওয়াই, এখানে এক্সের আক্ষরিক সহগ হচ্ছে পি ওয়াই, এ এক্সের আগের সাথে একসাথে আছে তো একসাথে আগে পরে যা আছে দুটোই। ওকে, এবারে তোমরা লক্ষ্য করছো 6 নম্বরটা, একটি কলমের দাম এক্স টাকা এবং ও একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে? একটি কলমের দাম এক্স টাকা এবং একটি বইয়ের দাম ওয়াই টাকা হলে নিচের রাশিগুলো দ্বারা কি বোঝানো হয়েছে তা লেখো। এখানে বিষয়টা হলো একটি কলমের দাম এক্স টাকা আর একটি বইয়ের দাম কত? ওয়াই টাকা। 1 নম্বরটা লক্ষ্য করছো যে প্রথমে লেখা আছে 3y। আচ্ছা, ওয়াইটা কিসের মূল্য? ওয়াইটা বইয়ের মূল্য। একটি বইয়ের মূল্য ওয়াই টাকা আর তিনটি বইয়ের মূল্য কত? তাহলে তোমরা বলতে অবশ্যই 3y টাকা। একটি বইয়ের মূল্য ওয়াই টাকা, তিনটি বইয়ের মূল্য 3y টাকা। তার মানে বিষয়টা এটাই যে এই 3y দ্বারা কি বোঝায়, তাই না? 1 নম্বরটা 3y দ্বারা তিনটি বইয়ের মূল্য বোঝানো হয়েছে, বাস এটাই অ্যান্সার। যেহেতু একটি বইয়ের মূল্য ওয়াই টাকা, অর্থাৎ 3y দ্বারা তিনটি বইয়ের মূল্যই বোঝানো হয়েছে, তাই না? একেবারে শর্টে। 7x, একটি কলমের দাম এক্স টাকা, তাহলে 7x মানে কি 7টি কলমের দ্বারা। সো আমি আর লিখে দিলাম না, এখানে 7টি কলমের দাম বোঝানো হয়েছে। এরপরে x plus 9y, x হচ্ছে একটি কলমের দাম, 9y 9টি কলমের দাম এবং যোগ করেছে, তো আমি এটাই করে দেবো। হ্যাঁ, 3 নম্বরটা এখানে বলেছে x plus 9y, ঠিক আছে। তাহলে এত দ্বারা একটি কলমের দাম ও 90 বইয়ের দামের সমষ্টি, বইয়ের দামের সমষ্টি বোঝায় বা বোঝানো হয়েছে। এত দ্বারা একটি কলমের দাম ও 90 বইয়ের দামের সমষ্টিকে বোঝানো হয়েছে, সমষ্টি বোঝানো হয়েছে বা সমষ্টি বোঝায়। আর শর্টকাটে লেখা, হ্যাঁ, সমষ্টি বোঝায়। ওকে, 4 নম্বর 5x plus 8y, তার মানে কি এই 5x plus xy আমি এখানে লিখবো, আর তো আমার লেখার প্রয়োজন নাই, তাই না? 5x plus 8y মানে 5টি কলমের দাম ও 8টি বইয়ের দামের সমষ্টি বোঝায়, তাই না? একেবারে সবগুলো একই। এরপরে 5 নম্বরটা যেটা, সেটা মনে করো তোমাদেরই কাজ, আশা করি পারবে। ওকে, এবারে আমরা 7 নম্বর একটা সহজ একটু সৃজনশীল দেওয়া আছে, চলো 7 নম্বরটা একটু ঘুরে আসি। 7 নম্বরটা এখানে ক নম্বর লক্ষ্য করছো, একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে, খাতার দাম এক্স টাকা, পেন্সিলের দাম ওয়াই টাকা, রাবারের দাম জেড টাকা হলে 5টি খাতা ও 6টি পেন্সিলের মোট দাম কত? হ্যাঁ, 5টি খাতা ও 6টি পেন্সিলের মোট দাম কত? তো একটির খাতার দাম কত? এক্স টাকা। এটা আসলে একটু বড় করে করতে হবে তাই, কিন্তু একেবারে সহজ। 7-এর ক 1 নং। আচ্ছা, লক্ষ্য করছো যে আমরা লিখতে পারি একটি খাতার দাম এক্স টাকা। কয়টি খাতা কিনেছে? 5টি। 5টি, অতএব 5টি খাতার দাম 5x টাকা, তাই না? আমি একবারই লিখে দিলাম। আবার অনুরূপভাবে আমি খুব বেশি লাইন আর করব না, অনুরূপভাবে অনুরূপভাবে বোঝালেই মনে করতে হবে এটা আছে তারপরের লাইন। অনুরূপভাবে 6টি পেন্সিলের দাম, পেন্সিল না কি লিখে, হ্যাঁ 6টি পেন্সিলের দাম 6y টাকা। অতএব 5টি খাতা ও 5টি বানান করে লেখা আছে, আমি বানান করে লিখছি, 5টি খাতা ও 6টি পেন্সিলের মোট দাম, মোট দাম 5x plus 6y টাকা। এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এরপরে 8টি পেন্সিল ও 3টি রাবারের মোট দাম কত? একেবারে হুবহু একই রকম। আমরা এখানে কেটে দিলাম, এটা 2 নং লিখলাম। বলেছে 8টি পেন্সিল, তো একটি পেন্সিলের দাম কত ছিল? ওয়াই টাকা। তো এখানে শুধু আমি লিখব একটি পেন্সিলের দাম ওয়াই টাকা। পেন্সিল কিনেছে 8টি, তো অতএব 8টি পেন্সিলের দাম 8y টাকা। অনুরূপভাবে 3টি রাবারের দাম, অনুরূপভাবে 3টি রাবার দাম, মানে একটি রাবারের দাম এত, 3টি, এখানে শুধু আমি লিখব রাবার, 3টি রাবারের দাম হচ্ছে, একটি রাবারের দাম জেড টাকা, 3টি দাম তাহলে 3z টাকা। এখন কি লিখতে হবে বুঝতে পারছো? এই যে এখানে শুধু লিখতে হবে 8টি খাতা না, 8টি পেন্সিল, বরং একটি পেন্সিল আর 3টি রাবারের মোট দাম 8y 3z টাকা। ওকে, এখানে আমি কাজ করে দিলাম। এর পরবর্তীতে 10টি খাতা ও 5টি পেন্সিল ও 2টি রাবারের মোট দাম কত? ওকে, আমরা এখানেই করব। 10টি খাতা, একটি খাতার দাম এক্স টাকা, অতএব 10টি খাতার দাম অবশ্যই 10x টাকা, তাই না? আর 5টি পেন্সিলের দাম, এইবার আমরা অনুরূপভাবে লিখব, তাহলে আর প্রতিটা লাইন ওরকম করে লেখার প্রয়োজন নেই। অনুরূপভাবে 5টি পেন্সিলের দাম 5y টাকা এবং দুটি রাবারের দাম 2z টাকা। অতএব মোট দাম, অর্থাৎ মোট দাম বোঝাতে 10টি খাতা, 5টি পেন্সিল ও 2টি রাবারের মোট দাম সমান এই যে এগুলো যোগ, 10x plus 5y plus 2z টাকা। এই হচ্ছে সৃজনশীল। এবার খ নম্বরে আর একটা আছে এবং লাস্ট অঙ্ক এটাই। খ নম্বরে লক্ষ্য করছো, এক হালি কলার দাম এক্স টাকা হলে 5 হালি কলার দাম কত টাকা? এটা কথা বলো, এক হালি কলার দাম এক্স টাকা, অতএব 5 হালি কলার দাম 5x টাকা, তাই না? আবার 2 নম্বরে বলেছে 12টি কলার দাম কত। তো এখানে 2 নম্বরটাই আমি করে দিলাম। প্রথমে লিখবে আমরা জানি, এখন এই কথাগুলো না লিখলেও হয়, আমরা জানি হচ্ছে চার হালিতে বলে চারটিতে, চারটিতে এক হালি বা চারটি সমান এক হালি, না চারটি সমান এক হালি, এইভাবে লিখি। অতএব 12টি সমান 3 হালি। তারপর লিখবে এক হালি, সরি খালি বারবার এটা হচ্ছে এক হালি কলার দাম কত? এক হালি কলার দাম এক্স টাকা, এক হালি কলার দাম এক্স টাকা, অতএব 3 হালি কলার দাম 3x টাকা, অতএব 3x টাকা। ওকে, এবারে 8 নম্বরের যেটা আছে বহু নির্বাচনী তিনটে রয়েছে, চারটার মধ্যে থেকে বাছাই করতে হবে। চলো 8 নম্বরটাও একটু দেখে নিই। আচ্ছা, 8 নম্বরটা সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। এক্সের দ্বিগুণ থেকে 5 বিয়োগ করলে নিচের করতে হবে। এক্সের দ্বিগুণ মানে 2x, ঠিক আছে, এই যে 2x, এবং 5 বিয়োগ করতে হবে মানে বিয়োগ 5, এটাই অ্যান্সার, অর্থাৎ এটা হচ্ছে খ নম্বর, ঠিক আছে, খ। 3 নম্বর লক্ষ্য করছো যে এর 3 গুণের সাথে, এর 3 গুণ মানে কি, এর 3 গুণ 3a, x Y এর গুণ যোগ করলে, এক্স ওয়াই এর গুণ যোগ এরকম আছে কি, দেখো তো কোথায় আছে, 3x এর সাথে 3a এর সাথে এক্স ওয়াই যোগ প্রথমটাই, ঠিক আছে। এর পরবর্তীতে এ এবং সি এর গুণফল থেকে, এ এবং সি এর গুণফল থেকে তাহলে এসি বি এক্স এর গুণফল বিয়োগ করলে বিয়োগ বি এক্স এটা হবে, তার মানে গ নম্বর উত্তরটা হবে।
তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তাহলে এই অধ্যায় শেষ। আগামী দিনে মানে আগামী ক্লাস ইনশাল্লাহ এই 85 পৃষ্ঠা থেকে শুরু করব। তবে অনুশীলনীতে সরাসরি চলে যাওয়া যাবে এই জন্য যে এখানে শুধু সূচক ভিত্তি অর্থাৎ ঘাত শক্তি এগুলো সম্পর্কে হালকা একটু আলোচনা করলে আমরা পরবর্তী ক্লাসে চলে যেতে পারবো। তো ঠিক আছে, ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।